হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to you all in H O F Explan. আপনার Facebook প্রোফাইল অথবা পেজে আপনি যদি একটি সেটিংস অন করে দেন, তাহলে কিন্তু আপনি যতগুলোই স্টোরি আপলোড করেন না কেন সবই স্টোরি কিন্তু আপনি একই সাথে দেখতে পারবেন। এটি করার জন্য চলুন আমরা ছোট্ট একটি সেটিংস অন করে দেই। ফার্স্ট অফ অল আপনি Facebook ওপেন করে নেবেন। এরপরে উপরে বাম পাশে আপনার প্রোফাইল পিকচারের উপরে একটি ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পরে এখানে থ্রি ডট মেনু পাবেন, এর উপরে একটি ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পরে এখানে পাবেন যে আর্কাইভ নামে একটি অপশন, এটির উপরে ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পরে এখানে আবার দুটি অপশন পাবেন উপরে, স্টোরি আর্কাইভ আর হচ্ছে রিসাইকেল বিন। আমরা স্টোরি আর্কাইভসের উপরে একটি ট্যাপ দিয়ে দেবো। ট্যাপ দিয়ে দেওয়ার পরে আমাদেরকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসে। নিচের দিকে দেখেন your story archive is off, turn on archive. তার মানে আমার এই আইডি থেকে এখনই এই এখনও পর্যন্ত এই স্টোরি আর্কাইভের অপশনটি অন করা নাই। সো আমি যদি এখান থেকে এই অপশনটির উপর ট্যাপ দিয়ে দিয়ে যদি অন করে দিই, তাহলে এখন থেকে আমি যত স্টোরি আপলোড করি না কেন, আমি যদি দেখতে চাই সবগুলো একই সাথে, এই অপশন থেকেই কিন্তু সবই একই সাথে দেখতে পারবো।